আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরী চট্টগ্রাম প্রজেক্টে সিলিং প্লাস্টারের কাজ চলমান। তো আজকে আমাদের এই বিল্ডিংটাতে ড্রয়িং রুমের সিলিংটা প্লাস্টার করা হলো। সিলিং প্লাস্টারের ক্ষেত্রে প্লাস্টারের যে সকল বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খরূপে পর্যবেক্ষণ করা দরকার, সে সকল বিষয়গুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। একটু শেপটা দেখেন। ও মাই গড ভাই, এই এই যে এই যে দেখতেছেন, এই যে একটা স্পট, এটা নামার আগে কি করছেন?
কি কই?
এই যে এই যে হ্যাঁ,
ওই যে দাগটা, ওই ওইটা কি কিছু ঘুষা খাইছে?
এটা এটা একটু করে দেন এখনই,
আরে ওই শুকাইলে ঠিক হয়ে যাবো।
এটা এখনই করে দেন,
আচ্ছা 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 করে দেবো।
করে দিমুনি না, এখনই দেবেন।
হ্যাঁ আমি মাথা দিতে।
উড়েন উড়েন,
হুম।
শেপটা দেখেন, কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে কোম্পানি বদ্ধপরিকর। তারপর আমরা মাচা ফিক্স করব মাস্টার বেডরুমে। এটা গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম। এটা ইনশাল্লাহ মাচা ফিক্স করে চিপিং করে রাখা হবে। চিপিং করে পানি দিয়ে পরিষ্কার করে রাখা হবে। কালকে সকালে আবার পানি দিয়ে পরিষ্কার করে তারপরে ঘোলা লাগানো হবে। এই পাশটাতে এটা আমাদের কিচেন এরিয়া, ডাইনিং স্পেস, এটা কিচেন এরিয়া। কিচেনের চুলা বসানোর এটা, আর সিঙ্ক বসানোর এটা, এটা সিসি দিয়ে দেওয়া হবে। এটা আমাদের কি ছিল, মানে ফ্লোর থেকে চুলার হাইটটা থাকবে ছাব্বিশ ইঞ্চি, কিন্তু মালিক পক্ষের রিকোয়েস্ট ছিল যেন একটু আপ করে দেওয়া হয়। কোম্পানি মালিক পক্ষের বিষয়গুলো সর্বোচ্চ বিবেচনায় রেখে ওটা সাতাশ ইঞ্চি প্লাস যেটা বত্রিশ ছিল সেটা এখন তেত্রিশ হয়ে যাবে।
মালিক পক্ষের আবদার বলেন আর রিকোয়েস্ট বলেন, যেটি বলেন না কেন, সেগুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করে কাজ করে থাকে। যেহেতু আমরা বিল্ডিংটা করে দিব, বিল্ডিংটা ইউজ করবে তারা, লং রানে তারা যেন সাফারার না হয় সে বিষয়টা কোম্পানির পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। এবং উপরে চিলেকোঠার সেন্টারিং করা হয়ে গেছে, উপরে বিমের রড বাইন্ডিং এর কাজ চলতেছে। এগুলা কিন্তু প্রতিটা রড একদম মেপে মেপে বাইন্ডিং করা হয়েছে এবং খেয়াল রাখা হয়েছে রডগুলো যেন অল্টারনেট করা থাকে।